আসসালামু আলাইকুম, চলুন জেনে নিই আজকে নিউজ। এবার বিয়ের বাজনা বেজে উঠেছে লিটন কুমার দাসের। তবে এখনই বিয়ে নয়, বুধবার আংটি বদল হয়েছে জাতীয় দলের ডানহাতি এই টপ অর্ডার ব্যাটসম্যানের। হিন্দু রীতি অনুসারে এটাকে আশীর্বাদ বলা হয়, আর ইসলামী রীতিতে বাগদান। নিজ জন্মস্থান দিনাজপুরে লিটনের আশীর্বাদ হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে পাত্রী দেবশ্রী বিশ্বাস সঞ্জিতার বাড়িও দিনাজপুরে। ছেলেপক্ষ কনেপক্ষের বাড়িতে গিয়ে আংটি পরিয়ে আশীর্বাদের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছে। আশীর্বাদের কারণে বুধবার আবাহনী হয়ে মাঠে নামা হয়নি লিটনের। বিকেএসপিতে চিরপ্রতিদ্বন্দ্বী মোহামেডানের বিপক্ষে ম্যাচ ছিল আবাহনীর। আংটি বদলের দিনটি আগেই ঠিক করা ছিল বলে জানিয়েছেন আবাহনীতে লিটনের কয়েকজন সতীর্থ। প্রাথমিক আনুষ্ঠানিকতা শেষ, লিটন দ্রুতই বিয়ের পিঁড়িতে বসবেন বলে জানিয়েছেন তার পরিবার। সঞ্জিদা বর্তমানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে এমবিএ করছেন। বিশ্বকাপের পর খুব সম্ভবত 28শে জুলাই বিয়ের পিঁড়িতে বসবেন বলে জানিয়েছেন তার পরিবার। টাইগারদের বিশ্বকাপ স্কোয়াডে দলে জায়গা পেয়েছেন ওপেনার লিটন কুমার দাস। বর্তমানে ডিপিএলে আবাহনীর হয়ে খেললেও গতকাল টসের পর খেলোয়াড় তালিকায় দেখা যায় লিটনের নাম নেই। পরবর্তীতে বিষয়টি দৃষ্টিগোচর হলে খোঁজ নিয়ে জানা যায় আশীর্বাদের কারণে দেশের বাড়ি দিনাজপুরে গেছেন লিটন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।